এই, ভালো আছিস? কখন এসছিস? কখন এসছিস? আমরা সেই বৃষ্টিতে। বৃষ্টি ভিজে ভিজে এসেছিস? আরে, আমরা কোনো বৃষ্টিটা পড়ছিলাম, সবাই বাইক নিয়ে বার হয়েছি। এবার বাবা বলে কি যে, মানু, ওই ইয়েতে বাসে করে এসেছো। এইবারে ও মা যেই বাইক নিয়ে এসেছি, এবার বারাসাত কি আর বৃষ্টি বলে দেখে যা। বৃষ্টি ভিজে এসেছিস? হ্যাঁ। আমাদের ভালো আছো? হ্যাঁ। মা আসেনি?
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
পাপ তাপ সব উদ্ধার হয়ে যাবে, শুধু হরিনাম কর।
এই, হাই বল। আগে খাবার খেয়ে নেবে, তারপর কুরকুরে খেতে পারবো। আগে ভালো আছিস? আগে ভাতটা খেয়ে নিবি, তারপরে তো। তুমি দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরিনাম শুনে বাড়ি চলে এসেছি। আর সোনু ঘুমাচ্ছে এই ঘরে, কিন্তু এবারে ও ঘুমাচ্ছে বলে আমি আর যেতে পারলাম না হরিনামে, কিন্তু মা চলে গেছে। তা আমি বলি যে ঘরে শুয়ে শুয়ে টিভি দেখছি, আর এই যে মাদের এই ছাগলের বাচ্চা যে পুচকারটা, ওকে কোলে করে নিয়ে বসে রয়েছি। আর পিসি নিয়ে এসছে, দিদির এসছে, ওদের সাথে গল্প করছে। এই যে দিদি,
তাকাও এইদিকে। লজ্জা পাচ্ছে ক্যামেরায়। এই যে মানু,
এই দেখো পুচকু একটা ছাগলের বাচ্চা।
ও মা, আঙুলটা সরাও একটু।
আমি আর রাত্রে হরিনামে যাইনি, আমার মেয়ের জন্য যা হলো না। মেয়ে উঠুক, দেখা যাক কি যা হয় কিনা। রাতে গেছে সোনু ঘুমাচ্ছিল, তা ও উঠে পড়েছে এখন সবে। এবার আমি আর যাইনি, রাতে গেছিল মা আবার আমার জন্য খাবার নিয়ে এসছে রাত্রে। এই যে রাত্রে হরিনামে যে ভোগ কি আইটেম করেছে দেখি, এখন নিয়ে দেখি। এই যে কি, ও এটা পায়েস, এটা কি পাঁচমিশালি চচ্চড়ি, এটা পনিরের তরকারি, আর এটা ডাল। মা একসাথে আমার জন্য সব নিয়ে এসছে। এবার আমি থালায় বেড়ে টপাটপ খেয়ে নে। আর ওই যে আমার মা খাবার নিয়ে এসছে, মা খাবার এনে ওখানে বসে পড়েছে, আর সোনু এই যে বসে রয়েছে। আর আমি এই চামচে করে একটু টুকরো বেড়ে আর খেয়ে নেবো। এতটা ভাত অবশ্য খেতে পারবো না, সোনু ঘুমাচ্ছিল বলে আমার যা হলো না।
মেলে যেতে
সব চামচে করে তুলে নে।
হাফ হাফ করে তুলে নাও। পনির কি করে তুলবে? পনির
ফুলকপি দিয়ে পনির দিয়ে করেছে, এই তো।
অফ করে দেবো? অফ।